মা পেঁয়াজু বানাচ্ছে ঘরের ভিতরে, ছেলে বার বার কানতেছে, আম্মা একটা পেঁয়াজু দাও, একটা পেঁয়াজু দাও। পাশের ঘরের চাচি দেখতেছে সন্তানটা কানতেছে, মা পেঁয়াজু দিচ্ছে না। পাশের ঘরের চাচি বলতেছে, তুমি কেমন মা, হ্যাঁ ছেলে পেঁয়াজু চাইতেছে, তুমি বানিয়ে দাও না কেন? আমি যে দেই না কেন এটা আমি জানি, তার তিন দিন ধরে তার পেটে অসুখ, তার পেঁয়াজু দিলে তো তার ক্ষতি হবে, আমি তো দিতে পারি না, আমি তো মা, সুতরাং আমি তো টিটকারি মারতে পারি না, আমি তো মস্কারা করতে পারি না, আমি তো বিরোধিতা করতে পারি না, আমি তার দোষগুলো তুলে ধরতে পারি না। আল্লাহ রসুল আমাকে বানিয়ে দিয়েছেন আয়না, আর আমি আজকে আপনাদেরকে বানিয়ে দিলাম অভিভাবক। সুতরাং আপনি কেমন করে টিটকারি মারবেন, কেমন করে মস্কারি করবেন, কেমন করে মানুষের দোষ ধরবেন? আপনি তো অভিভাবক, আপনি বাবা, আপনার দায়িত্ব হলো আপনার অভিভাবকত্বে সকালকে এই প্ল্যাটফর্মে একতাবদ্ধ করা। আপনি টিটকারি মারতে পারেন না। এই যে বলে না যে আমরা বিরোধপূর্ণ কথা বলবো না, বলে কেন? বলে আপনি ওনাকে প্রতিদ্বন্দ্বী ভাবে বললে না বলে, কিন্তু যদি আপনি ওনাকে আপনার অভিভাবকত্ব মনে করেন, আপনি তো ছেলেকে কখনো প্রতিযোগী মনে করেন না, আপনি তো ছেলেকে কখনো প্রতিদ্বন্দ্বী মনে করেন না। আমার ছেলের অনেক টাকা, তারা আটকাইতে হবে, দাঁড়াও, এই কাজ কোনো বাপ করছে আমার তো জানা নাই। তো আপনি তো বাবা, তার টাকা হয়েছে আপনি খুশি, তার সম্মান হয়েছে আপনি খুশি, তো বয়সে মাহফিল পাচ্ছে আপনি খুশি, সে পা পিছলে পড়ছে, বাবা তো বলে না ঠিক আছে আমার সাথে প্রতিযোগিতা, এখনই গর্তের ভিতরে পড়বা, এইরকম কথা বলছে এমন কোনো বাবা তো আমার জানা নাই। বাবা লাফ দিয়ে গিয়ে তার হাতের ভিতরে ধরে, না না পরে যাওয়া যাবে না। এটাই বাস্তবতা। সম্মানিত উপস্থিতি, রং চং দুনিয়াদারি সবই থাকবে, একদিন আমি থাকবো না। এর মাঝেই যদি আমি সকল কিছুর স্বাদ খুঁজে পাই, আমাদের ব্যাপারে আল্লামা ইকবাল বলেছিলেন, ইসারাবে রঙ্গ বুকু গুলিস্থা সমঝা হেতু, আহায় নাদান কক্ষকু আসিয়ান সমঝা হেতু। আহারে, মরুভূমির মরীচিকা তোমার কাছে পানির ফোয়ারা, আর সেই সেই জঙ্গলের ফুল তোমার কাছে বুঝি ফুল বাগিচা। মরীচিকা যেমন পানি নয়, আর জঙ্গলের ফুল যেমন বাগান নয়, এই দুনিয়া তোমার কাছে নানান রঙে নানানভাবে আসবে, এটাই তোমার মঞ্জিলে মাকসুদ নয়। আজকে গোটা বিশ্বের মানুষগুলো যখন চোখের পানি ফেলে কাঁদছে, মুক্তির স্বাদ খুঁজছে, অনেক আগে কবি ফররুখ আক্ষেপ করে বলেছিলেন, ও কি বাতাসের হাহাকার, ওকে রোনাজারি ক্ষুদিতের, ওকে দরিয়ার গর্জন, ওকে বেদনা মাজলুমের, ওকে ধাতুর পাজরের মাঝে মৃত্যুর জয় ভেরি পাঞ্জেরি, জাগো বন্দরে কৈফিয়তের তীব্র ভ্রুকুটি হেরি, জাগো অগণন ক্ষুদিত মুখের ভিড় ভ্রুকুটি হেরি। দেখো চেয়ে দেখো, ওই দূরে দেখো, কত দেরি আর সূর্য উঠতে দেরি, পাঞ্জেরি আর কত দেরি। ঘুমিয়ে ঘুমিয়ে কতটা সময় আর কাটলে আমাদের ঘুম ভাঙবে, ঘুমিয়ে ঘুমিয়ে কতটা স্বপ্ন দেখলে বিশ্ব বিনির্মাণে এ আলেম ওলামারা এগিয়ে যাবে। আমি দেখতে চাই ঘুমিয়ে ঘুমিয়ে যা দেখা হয় তাই স্বপ্ন নয়, স্বপ্ন তো তাই যা আমাকে ঘুমোতে দেয় না। আমার পথ চলা থামতে পারে না ততক্ষণ যতক্ষণ ক্ষুধিত মায়ের আহাজারি বন্ধ না হবে, যতক্ষণ পূর্ব দিগন্তে সোনালী সূর্য উঠে আমাদেরকে জাগিয়ে না দেবে। ইসলাম কখনো অস্তমিত হবার নয়, কখনো অস্তমিত হয়নি। কখনো বা আকাশে মেঘ জমেছে, মেঘের আড়ালে সূর্য হারিয়ে গেছে, মেঘকে সরিয়ে সূর্যকে দিবাকরের মতো দিনের আলোয় একেবারে দুপুরের উজ্জ্বল রোদে আমরা রৌদ্রোজ্জ্বল করতে চাই। তাহলেই সার্থকতা, তাহলেই সুন্দর, তারপরেই থামা। এর আগে এ মাজলুম মানবতার চিৎকার শুনে কোনো বিবেকবান মানুষ থেমে যেতে পারে না। আসুন জেগে উঠি, আসুন গর্জে উঠি, আসুন জানিয়ে দেই, আমরা ছিলাম, আমরা আছি, আমরাই থাকবো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, যুগে যুগে ইসলাম নানান ফিতনা চড়াই উতরাই পার হয়েই আজকে একবিংশ শতাব্দীতে পদার্পণ করেছে। এ পথ কখনো কুসুমাস্তীর্ণ ছিল না, এ পথ ছিল বরাবরই কণ্টকাকীর্ণ। রহমাতুল্লিল আলামিন যখন এসেছেন তখন এ পথ ছিল কাটা বেছানো, একেবারে বাস্তব। আবু লাহাবের স্ত্রী নবীর পথে কাটা বিছাতেন, এটা আক্ষরিক এবং বাস্তবতা। আর আরো আরো বাস্তবতা হচ্ছে যুগে যুগে সেই নবীর জামানার পর থেকে আজ অবধি ইসলাম কখনো একটা মুহূর্তের জন্যে কুসুমাস্তীর্ণ ছিল না। এ পথ ছিল পিচ্ছিল, এ পথ ছিল বন্ধুর, এ পথ ছিল কাটা বেছানো, এ পথ ছিল সেই পাহাড়ি গিরিপথ যেখানে অমানিসার অন্ধকার, যেখানে বিজলি চমকানো, টিপ টিপ বৃষ্টি, পায়ের কাছেই একশো হাত নিচের গর্ত, এ পথ মারিয়েই ইসলামী জায়গায় এসেছে, যেটা সেই দারুল আরকামে আল্লাহ রাসূল যখন দ্বীন মজলিস করতেন তখন যেমন করে বাইরে তার নিজস্ব গোয়েন্দা বিভাগ থাকতো, যেমন করে নিরাপত্তার জন্যে তার বাহিনী থাকতো, যেমন করে তিনি আড়ালে আবডালে থেকে দিনকে গোটা বিশ্বের মাঝে বিজয়ী শক্তিতে পরিণত করেছিলেন। সুতরাং কখনো আপনারা মনে করবেন না যে আপনারা বিচ্ছিন্ন, কখনো মনে করবেন না যে আপনারা বোধহয় খুব একটা কোণঠাসা অবস্থায় আছেন। আমরা কে ভালো অবস্থায় আছি? আমরা তো রাস্তায় বের হলে অপেক্ষায় থাকি গাড়িতে কখন চেক দিয়ে আমাদেরকে নামিয়ে ফেলবে, ড্রাইভারকে বলবে যে বাসায় চলে যাও। আমরা তো সেই অপেক্ষায় থাকি কখন মঞ্চ থেকে আমাদেরকে নামিয়ে দেওয়া হবে, আমাদের কথাগুলো শুনতে দেওয়া হবে না। সুতরাং সবার জন্য এ পথ কণ্টকাকীর্ণ, এবং এ পথে যারা ধীরে দৃঢ়তার সাথে, আমি দুইটা শব্দ উচ্চারণ করেছি, ধীরে কিন্তু দৃঢ়তার সাথে এগিয়ে যায়, তারাই সফল কাম হয়। তাদের ব্যাপারেই বলেছেন ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আমরা তো সেই সূত্রেই বিশ্বাসী। আপনি খেয়াল করে দেখেন, নবীর জমানায় কাফেরারা নবীকে যত বিরক্ত করেছে, তার চাইতে কত গুণ বেশি মুনাফেকেরা বিরক্ত করেছে। আপনি দেখেন আবু বকরের জামানায় সেই যারা সবচেয়ে বেশি বিরক্ত করেছে ওরা কারা? যারা জাকাত দিতে অস্বীকার করেছিল, যারা জাকাত দিয়েছিল সব সময়। ওরা কারা? যারা মিথ্যে নবুয়তের দাবিদার ছিল। ওরা তো কাফেরদের মাঝে ছিল না, ওরা মুসলমানদের মাঝ থেকে ঘাপটে দেওয়া একদল মুসলমান, যাদের সুরত ছিল, সিরত ছিল না, তাদের নমুনা ছিল, তাদের চরিত্র ছিল না। আপনি দেখেন যখন সেই সালাউদ্দিন আইয়ুবী যখন ফিলিস্তিনকে আমাদের প্রথম কেবলা মসজিদ আকসাকে মুক্ত করেছিলেন, সেই দিন তিনি অসংখ্য ইমামকে হত্যা করতে বাধ্য হয়েছিলেন। আপনারা নিশ্চয়ই চমকে উঠেছেন যে অসংখ্য ইমাম তিনি হত্যা করলেন কেন? সেগুলো ইমাম ছিল না, সেগুলো ইমাম নামিয়েও তারা ছিল গোয়েন্দা, ওরা ছিল ইহুদিদের দালাল, খ্রিস্টানদের দালাল। ওরা ইমামের লেবাস নিয়ে তারা ইমামতি করেছে, মুসলমানদেরকে বিভ্রান্ত করেছে। তারা কি করেছে? ইসলামের মৌলিক শিক্ষা থেকে মুসলমানদেরকে ওই খুতবার আসিনে বসে, মিম্বারে বসে তারা ইচ্ছাকৃত পরিকল্পিতভাবে, আপনি ইসলামের কথা বলা যত সহজ, লেবাস নিয়ে ইসলামের বিরোধিতা করা কিন্তু কঠিন, কিন্তু তারা সেই কঠিন কাজটা করেছে। এবং রাশিয়াতে আজও এই আপনার আন্ডারগ্রাউন্ড মাদ্রাসা আছে, এবং আমেরিকাতে এবং ইসরায়েলে আপনার আন্ডারগ্রাউন্ড মাদ্রাসা আছে, যেখানে বুখারু বুখারি পড়ানো হয়, যেখানে মুসলিম পড়ানো হয়। দেখতে বিরাট হুজুর, ওনাদের যেই সুরত, যে লম্বা পাঞ্জাবি পাগড়ি দাড়ি, ওনারা তো বিরাট বিরাট বড় হুজুর, কিন্তু ইসলামের দুশ্মন। তাহলে ওরা বুখারি পড়ছে কেন? ওরা ইসলাম মানার জন্য না, ইসলামের যারা অনুসারী তাদেরকে বিভ্রান্ত করার জন্য। যুগে যুগে তাই হয়েছে। ইসলামের অনুসারীরা হয়তো মোল্লা নাজিম যেটা বলেছে, আমরা হয়তো ব্যক্তিত্বকে প্রকাশ করতে গিয়ে নিজের রুটি রুজিকে একটু বেশি করে প্রশস্ত করার জন্যে হয়তো নিজেদেরকে অনেকখানে জাহির করি, অনেক জায়গায় হয়তো কথা বলে ফেলি, অনেক জায়গায় হয়তো নিজেদেরকে লোভ লালসা কাজ করে, কিন্তু পরিকল্পিতভাবে এই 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 হল রুমে যারা আছেন, একজন লোক পরিকল্পিতভাবে ইসলামের বিরোধিতা করেন, সবাই বিশ্বাস করুক আমি করি না। একজন লোক এখানে নাই যে আপনি ঠান্ডা মাথায় ইসলামের মূল কেটে দিচ্ছেন, একজনও নাই। কিন্তু যারা ইসলামের লেবাসধারী মুসলমান যদি তার মৌলিকত্বে ফিরে আসে, আপনি বিশ্বাস করুন একেবারে ছোট্ট বাচ্চা থেকে অবলা নারী পর্যন্ত তাদেরকে ঘরের ভিতরে আটকে রাখা যাবে না, যদি মৌলিকত্ব তাদের মাঝে জাগিয়ে দেওয়া যায়। কিন্তু আমরা এই মৌলিকত্ব যেন জেগে উঠতে না পারে এজন্য সকল আয়োজন, তোমার সকল আয়োজন আমার ধ্বংসের কারণ, তোমার সকল আয়োজন আমার ধ্বংসের কারণ, তোমার সকল আয়োজন রাজনীতি, অর্থনীতি, ব্যক্তিজীবন, মাহফিল, মসজিদ, মক্তব, যেটা হিফজুর রহমান ভাই বলেছেন, লাখেরাজ সম্পত্তি ছিল লাখে লাখে একর, এইগুলোর উপরে ভিত্তি করে মসজিদগুলো চলতো, এগুলোর উপরে ভিত্তি করে মাদ্রাসাগুলো চলতো। সেই সালাউদ্দিন আইয়ুবীর জামানায় ইমামেরা যেমন মসজিদে মেম্বারে কথা বলতো একরকম, তাদের চালচলন ছিল আরেক রকম। তারা জেহাদ থেকে মানুষকে বিমুখ করে দিয়েছিল। তারা বলেছিল জেহাদ কোনো রাষ্ট্রের রাষ্ট্রের কাজ, এটা কোনো ব্যক্তির কাজ নয়। আজও বাংলাদেশে অনেক পীর মাশায়েখ, অনেক আলেম ওলামার কণ্ঠে ভরা ময়দানে হাজারো জনতার সামনে আমি নিজের কানে শুনেছি যে জেহাদ হচ্ছে ফরজে কেফায়া, এটা রাষ্ট্রের পক্ষ থেকে যখন ঘোষণা আসবে তখনই শুধু করা যাবে, নাইলে বেঈমান হয়েও মারা যাওয়ার সম্ভাবনা আছে। আজকে এভাবে ওয়াহাবি সুন্নি এ দ্বন্দ্ব তৈরি করে দেওয়া হয়েছে কেন? ওলামায়ে কেরাম যেন এক হতে না পারে। সুতরাং আমি আপনাদের কাছে যে কথাটা বলতে চাই, আমাদেরকে প্র্যাকটিসিং মুসলিম হওয়া লাগবে। আমরা কথা দিয়ে কাউকেই বোঝানোর দরকার নাই, কথার চাইতে কাজ যে কত বেশি ওজন।
কথার চাইতে কাজের ওজন যে কত বেশি আপনাদের বাস্তবেই প্রমাণ পাবেন। কথার দরকার নাই, আপনি প্রমাণ দিয়ে দেন কাজে। আপনার আচরণ ভালো হওয়া দরকার, সারাদিন ওয়াজের কি দরকার? আপনি আচরণ ভালো করে ফেলেন, তাহলেই তো হয়। এটাকে বলে প্র্যাকটিসিং মুসলিম। আমরা কিন্তু থিওরিক্যাল মুসলিম, আমরা সুরতে মুসলিম, সিরতে আমরা ইসলাম থেকে অনেক দূরে। আমরা প্র্যাকটিসিং মুসলিম হই, দেখবেন সবাই আমাদের কাছে চলে আসবে। একটা কথা আপনারা মর্মে মর্মে উপলব্ধি করেন কিনা আমি জানি না, আল্লাহর এক বুজুর্গ বলেছিলেন, মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যে তার নিজেকে চিনেছে সে তার আল্লাহকে চিনেছে। এখন আমরা কি নিজেকে চিনেছি? আমরা কি বিশ্বাস করি এই ময়দানে এখন যারা আছেন আপনারাই যে ব্রাহ্মণবাড়িয়া আলেমদের অভিভাবক, এই চিন্তাটা আপনাদের মাথায় আসছে কিনা এটা দৃঢ়মূল বদ্ধ ধারণা থাকা লাগবে। আমি মনে করি মঞ্চে সামনে এখানে যারা আছেন আপনারাই ব্রাহ্মণবাড়িয়া, গোটা ব্রাহ্মণবাড়িয়া আপনারা আলেমদের অভিভাবক। এই জায়গাটাতে যদি আপনি নিজেকে বসাতে পারেন তখন কি হবে জানেন? অভিভাবক মানে মনে করেন বাবা, তো বাবার পাঁচটা সন্তান থাকে, একটা বখাটে, একটা দুষ্ট, একটা নেশা করে, একটা পড়ালেখায় অমনোযোগী। বাবার কিন্তু সবসময় চেষ্টা থাকে পাঁচটা ছেলেকে কিভাবে মানুষের মতো মানুষ করা যায়। তা আপনি যদি ব্রাহ্মণবাড়িয়ার অভিভাবক হন, কেউ আপনাকে বিরক্ত করবে, কেউ দুষ্টামি করবে, কেউ ইসলাম নিয়ে কটাক্ষ করবে, কেউ ইসলামী আন্দোলন নিয়ে মস্কারা করবে। আপনি না অভিভাবক, আপনার দায়িত্ব হলো পাঁচ সন্তানকে মানুষ করা। তাহলে এখানে সুন্নি থাকবে, এখানে কওমি থাকবে, সবাইকে অভিভাবকত্বের জায়গায় থেকে তাদেরকে মূল ধারায় ফিরিয়ে আনা, এইটাই যদি বাবার কাজ হয় তাহলে এই কাজ আপনার, আমার, আমাদের।
Rose T V twenty-four. Enjoy by listening to the Holy Quran.